শীতকাল মানেই নানা রকম শাকসবজি, নিত্য নতুন খাবার দাবার তো লেগেই থাকে। তা সেই রকমই একটা দিনে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা কড়াইশুঁটির পরোটা রেসিপি। তো চলো দেখে নিই আমি এটা কী করে বানিয়েছি। তো Lili's Kitchen-এর নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন ভিডিও। আজকের রেসিপি কড়াইশুঁটির পরোটা। তো চলো প্রথমে তো কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে নিয়েছি, তারপরে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি যেখানে কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। বেশ খানিকটা পরিমাণে ধনেপাতা নিয়ে নিয়েছি, যেটাকে ভালোভাবে পেস্ট করে নেব। এরপরে একটা বাটিতে 2 কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো ডালডা দিয়ে ভালো মতো এটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর এটা যখন মোলায়েম হয়ে যাবে তখন এটাতে অল্প অল্প করে যে পেস্টটা আমরা করে রেখেছিলাম সেটা দেবো আর মাখিয়ে নেব। এটাতে কোনো রকম আমরা জল ব্যবহার করব না, এই পেস্টটা দিয়ে পুরোপুরি ময়দাটাকে মাখিয়ে নেব। এরপরে বড় বড় সাইজ করে একটু লেচি কেটে নেব। লেচি কেটে নেওয়ার পর ভালোভাবে দু সাইডে ময়দা মাখিয়ে লেচিটাকে গোল করে বেলে নেব। এটাকে যদি আপনি মনে করেন রুটি করব তাহলে শুধুমাত্র এমনি ভেজে নেবেন, যেরকম করে রুটি ভাজে সেরকম করে ভেজে নেবেন, বা যদি মনে করেন পরোটা করবেন তাহলে গরম চাটুর ওপর রুটিটাকে এপিট ওপিট প্রথমে ভেজে নিতে হবে। তারপরে অল্পখানিক বাটার নিয়ে রুটির ওপরে দিয়ে দিতে হবে। বাটারটা গলে যাবে এবং ভালো মতো করে এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। যখন এটা লাল হয়ে আসবে তখন জানবেন হয়ে গেছে। তেলটা ছাঁকার জন্য এটাকে আমি সাইডে রাখলাম। এরপরে আরেকটা দিয়ে সেম টু সেম ওই একই রকম পদ্ধতিতে ভেজে নেব। আমাদের রেডি হয়ে গেল পরোটা। এরকম করে বানাবেন, অবশ্যই কড়াইশুঁটির পরোটা খুব সুন্দর হবে আর পরিবারের সকলকে খাওয়াবেন, অবশ্যই ভালো হবে। ভালো লেগে থাকলে Lili's Kitchen-কে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। নমস্কার।